জুমার রাত এবং জুমার দিন যখন উপস্থিত হয়, আ'তাকা ফি কুল্লি সাআতিন মিনহা আলফা আলফা আতীকিন মিনান নার। জুমার রাতে এবং জুমার দিনের প্রতি মুহূর্তে আল্লাহ পাক ১০ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এরা কেমন জাহান্নামী? কুল্লুহুম কদ ইস্তাওজাবু আল আযাবা, যাদের প্রত্যেকের জন্য জাহান্নামের এই শাস্তি অবধারিত হয়ে গিয়েছিল যে নিশ্চিত এরা জাহান্নামে যাবে, এমন ১০ লক্ষ। এরপরে সর্বশেষ বলা হচ্ছে যে ফাইদা কানা আখির লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজান মাসের শেষ রাত যখন উপস্থিত হয়, এই গোটা রমজানে শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষকে ক্ষমা করা হয়েছে জাহান্নাম থেকে, রমজান মাসের শেষ রাতে ওই পরিমাণ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে। এই জন্য রমজান মাসের এই শেষ যে সময়গুলো আছে, এই শেষ সময়গুলো কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করে অযথা নষ্ট করার জন্য নয়। যতটুকু মার্কেট প্রয়োজন অতটুকুই। কিন্তু দুনিয়ার মার্কেট যেমন খুব গরম হয়ে গেছে, খুব ব্যস্ততা, জায়গা নাই। যারা আখিরাত নিয়ে ফিকির করে তাদের জন্য চিন্তা করতে হবে আখিরাতের বাজার তার চেয়েও গরম। আখিরাতের জগৎকে নিয়ে যারা ফিকির করে, এই সময়গুলো একটু মন দিয়ে ইবাদত বন্দেগী করলে, কান্নাকাটি করলে চিরকালের জন্য জাহান্নাম থেকে মুক্তি লাভ করা সম্ভব। এই জন্য লাইলাতুল কদরের অনুসন্ধান আমাদের চলতে থাকবে। এটা হলো ১ নম্বর কাজ রমজানের শেষ দিবস সমূহে। ২ নম্বর হলো কাসরাতুল ইস্তিগফার, বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করা, তওবা করা। আস্তাগফিরুল্লাহ, সংক্ষেপ হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি দোয়া পড়তে থাকা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর সাইয়্যিদুল ইস্তিগফার তো আপনার বড় ইস্তিগফার তো আছেই, যেটা ফজরের পরে যদি কেউ পড়ে ওই দিনে মারা গেলে নিশ্চিত সে জান্নাতে যাবে। মাগরিবের পরে পড়লে যদি ওই রাতের মধ্যে মারা যায় জান্নাতে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফার সমূহ বেশি বেশি পড়া। হযরত ইমাম হাসান বসরি বলেন, আকসিরু মিনাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করতে থাকো। ফাইন্নাকুম লা তাদরুনা মাতা ইয়ানজিলুর রহমা, কারণ তোমরা জানো না রহমত আল্লাহ পাকের কখন নাজিল হয়। আল্লাহ পাক তোমার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন, তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে বসে আছেন। ঠিক ওই টাইমে তুমি কি করলা? ইস্তেগফার করে নিলা। আল্লাহ পাকের দয়া নজরে পড়ে গেল তো আল্লাহ পাক মাফ করে দিবেন। হযরত লোকমান হাকিম এই পৃথিবীতে যাকে আল্লাহ পাক বলেছিলেন, লোকমান তুমি বিশেষ জ্ঞান প্রজ্ঞা চাও নাকি হুকুমত রাজত্ব চাও? লোকমান হাকিম বললেন, আল্লাহ আমি বিশেষ জ্ঞান, বিশেষ হিকমত, প্রজ্ঞা, হিকমত চাই। সে লোকমান হাকিমের নামে কোরআন হাকিমে 21 পারায় একটা সূরাই রয়েছে, সূরাতুল লোকমান। হযরত লোকমান হাকিম তার পুত্রকে, তার ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া আব্বিদ লিসানাকাল ইস্তিগফার, হে বৎস তোমার জিহ্বাকে তুমি ইস্তিগফারের অভ্যস্ত বানাও, সর্বদাই মুখ থেকে যেন কি হয়, ইস্তিগফার উচ্চারিত হয়, ইস্তিগফার পড়া হয়। কারণ ফাইন্না লিল্লাহি সাআতিন লা ইউরাদ্দু ফীহিন্না সাইলান, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু বিশেষ সময় আছে যখন যে যা চায় সেটাই দিয়ে দেন আল্লাহ পাক। তো আল্লাহ পাকের ওই দেওয়ার মুহূর্তে তুমি ইস্তিগফার করছো, ব্যাস কবুল, আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। এই জন্য ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফায়ে রাশেদ, হযরতে ওমর ইবনে খাত্তাবের পরবর্তী উত্তরসূরি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তিনি রমজান মাসের শেষ সময়গুলোতে সমস্ত মুসলিম শহরগুলোতে, সমস্ত যতগুলো প্রদেশ ছিল সমস্ত প্রদেশের শাসনকর্তাদেরকে এই মর্মে চিঠি পাঠালেন যে তোমরা সকলেই রমজান মাসের এই শেষ সময়গুলোতে তোমরা দুটি কাজ করবে। কয়টি কাজ? এক নম্বর হলো বেশি করে ইস্তেগফার করবে, ওয়াস সাদাকা, দুই নম্বরে দান সদকা বেশি করে করবে এই শেষ সময়, শেষ ভাগ। তিন নম্বর কাজ হলো, এখনো ইচ্ছে করলে চাঁদ ওঠা পর্যন্ত যদি নিরবিচ্ছিন্ন আমরা কোরআন হাকিম তেলাওয়াত করতে বসি, এক খতম কোরআন এখনো পড়া সম্ভব। এই জন্য কোরআন কারীমের তেলাওয়াত বেশি করে করা, কারণ এই মাস হলো কোরআন নাজিলের মাস। আমার জীবনের শেষ রমজান হতে পারে এটা, আর আমি রমজান মাসে কোরআন তেলাওয়াতের সুযোগ পাবো কিনা আমি বলতে পারি না। এই জন্য এখন আমাকে এই সময়গুলোতে বেশি বেশি কোরআন কারীমের তেলাওয়াত করতে হবে। 4 নম্বরে মনে করতে হবে এটা আমার জীবনের শেষ রমজান। যদি মানুষ এটা মনে করে যে আমার আর সময় নেই, সময় শেষ হয়ে গেছে, তখন সেই সময়ের মানুষ সময়কে অবহেলা করে না, নষ্ট করে না। যদি আমরা মনে করি এটাই আমার জীবনের শেষ রমজান, তাহলে ইনশাআল্লাহ রমজান মাসের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা সময়গুলোকে কাজে লাগাতে পারব। এরপরে পঞ্চম দায়িত্ব হলো, এখনো যারা রমজান মাসে সাধারণত যাকাত আদায় করে থাকে, যাকাত সারা বছরে দেওয়া যায়, কিন্তু রমজান মাসে যেহেতু সবকিছু সওয়াবের গুণ অনেক বেশি, সাধারণত মুসলিম উম্মাহ গোটা পৃথিবীতেই রমজান মাসেই তাদের যাকাত আদায় করে থাকেন। সেই হিসাবে পাই পাই হিসাব করে আমার কোথায় কোন সম্পদ আছে, পাই পাই হিসাব করে শতকরা 2.5% হিসাবে একেবারে পাই পাই হিসাব করে যাকাত দিয়ে দেওয়া। যাকাত।